নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনাদের সামনে যে তিনটি হাত রয়েছে, এই তিনটি হাত তিনজন মানুষের। একজন ভালো মানুষের সাথে সাথে কোটিপতি, অর্থাৎ আর্থিক দিক দিয়ে কোনোরূপ সমস্যা নেই। একজনের হাতে প্রচুর অর্থ রয়েছে, কিন্তু সংসার জীবনে একদম সুখী নয়, চারিত্রিক দিক দিয়ে অনেকটা পিছিয়ে রয়েছে। এবং একজন মানুষের কোনো রকম জীবনের প্রতি নিয়ন্ত্রণ নেই, অর্থাৎ অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং প্রচুর মাত্রায় খরচ, লোন, ঋণ, এই সমস্ত কিছুই রয়েছে। আপনারা খুব সহজেই কিন্তু এই ভিডিওটি কমপ্লিট দেখলে নিজের জীবনের সাথে আগামী দিনে কি ঘটতে চলেছে এটি বুঝতে পারবেন। আর অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্র বা হস্তরেখা বিষয়ক ভিডিওর উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে সচেতন করে তোলা, যাতে আপনারা নিজেরাই নিজেদের পরিস্থিতিটা অনেকটা অনুভব করতে পারেন। এর বাইরেও স্ক্রিনে দেওয়া নম্বরটি রয়েছে, আপনাদের বুঝতে কোথাও সমস্যা থাকলে যোগাযোগ করে নিতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে হাতটি নিয়ে আলোচনা করব সেই হাতের সমস্যা এবং কি প্রতিকার, এটা ভিডিওর শেষে আলোচনা করব। এবং দ্বিতীয় হাতের সমস্যা এবং তার কি প্রতিকার, এটাও ভিডিও শেষে আলোচনা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই আলোচনা করব যে জাতকের অনিয়ন্ত্রিত জীবন, অর্থাৎ প্রচুর লোন হয়ে যাচ্ছে, ঋণ হয়ে যাচ্ছে, মানুষটি কিছুতেই নিজের প্রতি সংযম এটি নিয়ে আসতে পারছে না, সেই মানুষটি হচ্ছে মাঝের মানুষ। কেন? তার কারণটি আপনারা খুব ভালোভাবে দেখুন। এখানে আপনারা যদি শুক্রের ক্ষেত্রটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে শুক্রের ক্ষেত্রটি কিন্তু এই ক্ষেত্র। এই ক্ষেত্রে দেখুন আপনারা এই রেখা অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাচ্ছেন। খুব ভালোভাবে আপনাদেরকে এই রেখাগুলি বুঝে নিতে হবে এবং আমি যদি রিমুভ করে দিই তাহলেও কিন্তু এখানে বোঝার কোনোরূপ সমস্যা হচ্ছে না যে এখানে আড়াআড়ি রেখা বা হরিজন্টাল রেখার মান অনেক বেশি রয়েছে। তাহলে এই রেখাগুলি সাধারণত খরচ এই বিষয়টাকে রিপ্রেজেন্ট করে। প্রচুর মাত্রায় খরচ হবে, খরচের প্রতি কোনো রকম নিয়ন্ত্রণ এই সমস্ত জাতক বা জাতিকা করতে পারবে না। এদের যখন যেটা মনে হবে তখনই সেটা করে ফেলবে। ক্রেডিট কার্ডের অপব্যবহার বলুন অথবা লোন নিয়ে বা ঋণ করে নিজের শখ মেটানো বলুন, এই সমস্ত কাজ কিন্তু এই ধরনের জাতক জাতিকা হামেশাই করে থাকে, যার ফলে এদের জীবনে কিন্তু অর্থের সমস্যা সেটা কন্টিনিউয়াস থাকে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং যখনই এই ধরনের হরিজন্টাল বা আড়াআড়ি রেখা থাকবে এবং রাহুর ক্ষেত্র অনেকটা প্রমিনেন্ট থাকবে, অর্থাৎ এই হাতটিতে রাহুর ক্ষেত্রটিকে দেখুন, রাহুর ক্ষেত্র কিন্তু অনেকটা শক্তিশালী অবস্থাতে রয়েছে। তাহলে রাহুর ক্ষেত্র শক্তিশালী মানেই হচ্ছে অতৃপ্তি, অর্থাৎ লাগাম ছাড়া মনোভাব, এই বিষয়টি রিপ্রেজেন্ট করে। সুতরাং এখানে শুক্রের ক্ষেত্রে এই ধরনের রেখা থাকার জন্য প্রবলেম এবং রাহুর ক্ষেত্র অনেকটা শক্তিশালী থাকার জন্য এখানে রাহুর জীবনে অনেক বড় প্রবলেম সেটা কন্টিনিউয়াস ফিল করে চলেছে। তাহলে এর প্রতিকার কি ভিডিওর শেষে আলোচনা করব। এবারে দেখব জাতকের প্রচুর অর্থ রয়েছে কিন্তু সাংসারিক জীবনে প্রচুর প্রবলেম, সেটি কোন হাতে? দেখুন আপনাদের সামনে এই হাতটি রয়েছে, এই হাতটিকে একটু ভালোভাবে শুক্রের ক্ষেত্রটিকে বোঝার চেষ্টা করুন। এখানে শুক্রের ক্ষেত্রটিতে আপনি কি পাবেন? শুক্রের ক্ষেত্রে দেখুন এই ধরনের স্পষ্ট কিছু রেখা প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখাগুলি কিন্তু আর্থিক জায়গায় স্টেবিলিটি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এবং এখানে আরও একটা বিষয় দেখুন, এটা হচ্ছে জাতকের মূল আয়ুরেখা এবং আয়ুরেখা দুমুখী ভাগ হয়ে সেটি শুক্রের দিকে চলে আসছে। তাহলে এখানে এই জাতকের যা পেশা, সেই পেশায় কিন্তু ফ্যামিলি সাপোর্ট এটা ভীষণ রকম দরকার। যদি ফ্যামিলি সাপোর্ট না পাওয়া যায় তাহলে কিন্তু এই ধরনের শুক্রের ক্ষেত্রে রেখা থাকলেও খুব একটা পজিটিভ রেজাল্ট আসবে না। তাহলে এখানে কিন্তু এই রেখাগুলি প্রচুর মাত্রায় রয়েছে, সুতরাং জাতকের অর্থের অভাব নেই এটা বলা যেতে পারে। এবারে ঠিক বিপরীত রেখাগুলিকেও আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। এই রেখাগুলিকে দেখুন, এই রেখাগুলি যখন এইভাবে নেট সৃষ্টি বা জাল সৃষ্টি করবে শুক্রের ক্ষেত্রে, তখন কিন্তু চারিত্রিক দিক দিয়ে দুর্বল এই বিষয়টিকে সূচিত করে থাকে। এবং চারিত্রিক দিক দিয়ে দুর্বল হয়ে গেলে তখন কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স আসা এটি সময়ের অপেক্ষা। এমন কোনো মানুষ বা এমন কোনো ফ্যামিলি পাবেন না যেখানে কোনো ফ্যামিলির একজন সদস্য, সে পুরুষ হোক অথবা মহিলা হোক, চারিত্রিক দিক দিয়ে যদি দুর্বল থাকে সেই ফ্যামিলিতে শান্তি রয়েছে। সুতরাং এই জায়গাটি রয়েছে। একই রকমভাবে এখানে রাহুর ক্ষেত্র অনেকটা নিচস্থ। আপনি যখনই শুক্রের ক্ষেত্রকে দেখবেন তখন পাশাপাশি রাহুর ক্ষেত্র, সাপোর্টিভ লাইন এগুলিকেও কিন্তু খুব ভালোভাবে দেখে নিতে হবে। এখানে রাহুর ক্ষেত্রেও কিন্তু এই রেখাগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এই রেখাগুলি কিন্তু অপরিমিত চাহিদা এই বিষয়টিকে ইনক্রিজ করে দেবে, বোধ শক্তি শূন্য এই বিষয়টিকেও ইন্ডিকেট করে দেবে। শিরোরেখা যখন পরস্পর এই ধরনের মঙ্গল অভিমুখে চলে যাচ্ছে তখন একটি বেপরোয়া ভাব এই বিষয়টি অবশ্যম্ভাবী তৈরি করে দেবে। তাহলে এই ধরনের নেট যখন আপনার শুক্রের ক্ষেত্রে তৈরি হয়ে যাচ্ছে তখন কিন্তু চারিত্রিক অধঃপতন এই বিষয়টি নিশ্চিত। এবং যেহেতু এখানে মস্তিষ্ক রেখা মঙ্গল অভিমুখে চলে যাচ্ছে, সুতরাং নিজের প্রতি নিয়ন্ত্রণ নেই, নিজে যেটা ঠিক মনে করবে সেটাই করবে, অপরের পরামর্শ সেটি গ্রহণ করবে না। তার ফলে কিন্তু আর্থিক জায়গায় স্টেবিলিটি থাকলেও সংসার জীবনে প্রচুর সমস্যা সেটি থাকছে। কি প্রতিকার দরকার ভিডিও শেষে অবশ্যই আলোচনা করব।
এবারে আপনি এই হাতটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করুন। এই হাতটিকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলেই কিন্তু দেখতে পাবেন এর যে শুক্রের ক্ষেত্র, এই শুক্রের ক্ষেত্র অনেক বেশি শক্তিশালী অবস্থাতে রয়েছে এবং এখানে এই ধরনের রেখা কিন্তু বেশি মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখাগুলি কিন্তু গ্রোথ লাইন বা জীবনে সাকসেস দেয়। তাহলে এর খুব অল্প বয়স থেকেই উপার্জন হবে, কারণ আয়ু রেখার খুব কাছাকাছি এই ধরনের রেখা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে এই মানুষটিও যে অত্যন্ত সৎ বা ভালো মানুষ তার ইন্ডিকেট কোথায়? এখানে আপনি এই জাতকের হাতে রাহুর ক্ষেত্রটিকে দেখুন। রাহুর ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের নেগেটিভ সাইন সেই অর্থে আপনারা দেখতে পাবেন না। তাহলে রাহু এখানে নিয়ন্ত্রিত। অ্যাকচুয়ালি আমাদেরকে রাহুর কুপ্রভাবের জন্য জীবনে অনেক ইনস্ট্যান্ট ঘটনা ঘটিয়ে দেয়। এখানে যেমন রাহু অত্যন্ত হাই থাকার জন্যে কিছুতেই খরচের প্রতি নিয়ন্ত্রণ এই বিষয়টি নিয়ে আসতে পারছে না। আবার এই হাতটিতে রাহু অনেকটা নিচস্থ থাকার জন্য চরিত্রের প্রতি যে কন্ট্রোল বা লাগাম সেটি এই জাতক নিয়ে আসতে পারছে না। কিন্তু যদি আপনি প্রথমকার এই হাতটিকে দেখেন তাহলে এই হাতে কিন্তু রাহুর ক্ষেত্রটি অনেকটা প্রমিনেন্ট এবং স্পষ্টভাবে রয়েছে, কোনো নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। এর বাইরে কম্পেয়ার করতে হলে আরও রেখাগুলিকে দেখুন। এখানকার এই ভাগ্য রেখাটিকে দেখুন, এই হাতে এই ভাগ্য রেখাটি একদম স্পষ্ট শনি কেন্দ্রের দিকে চলে যাচ্ছে এবং এই ভাগ্যরেখা কোনো রাহু রেখা দ্বারা কর্তৃত অবস্থাতে নেই। কিন্তু এই হাতে যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে এখানে ভাগ্যরেখা কিন্তু এইরূপ ভাঙা ভাঙা আছে এবং কিছু এই ধরনের কাট লাইন সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। এখানের ভাগ্যরেখাটিকে যদি দেখেন তাহলে এখানে ভাগ্যরেখা রয়েছে কিন্তু ভাগ্যরেখায় কাট লাইন সেটিও রয়েছে। তাহলে এখানে এই জাতকের কাছে অর্থ আছে কিন্তু নিজের প্রতি কন্ট্রোল নেই। এই জাতকের কাছে অর্থ নেই কিন্তু ক্রেডিট কার্ড বা লোন নিয়ে নিজের যে চাহিদা সেগুলিকে পূরণ করার চেষ্টা করছে, অর্থাৎ কোনো রকম নিয়ন্ত্রিত জীবনযাপন নয়। কিন্তু এই জাতকের কাছে প্রচুর অর্থ রয়েছে এবং অর্থের প্রয়োগ বা ব্যবহার সেটিও যথাযথ জায়গায় করার ক্ষমতা বা মানসিকতা সেটিও রয়েছে। তাহলে এখানে এই জাতকের এবং এই জাতকের কিছু রেমেডির প্রয়োজন। আপনাদেরও যদি বর্তমান পরিস্থিতিতে এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছেন তাহলে আমি যে প্রতিকারটি বলছি এই প্রতিকারটি ফলো করতে পারেন। রাহুকে কন্ট্রোল করতে পারে দুটি গ্রহ, এক দেবগুরু বৃহস্পতি এবং অপরটি হচ্ছে সংযমের কারক গ্রহ শনিদেব। তাহলে এখানে বৃহস্পতিকে যদি বুস্ট করা যায় সেক্ষেত্রেই কিন্তু বেশি ভালো লাভ আসবে। তার কারণ হচ্ছে এখানে জাতকের অর্থের খুব একটা অভাব নেই এবং একজনের হাতে অর্থ কীভাবে খরচ করতে হবে খরচের প্রতি নিয়ন্ত্রণ নেই। এইরূপ পরিস্থিতিতে যদি বৃহস্পতিকে বুস্ট করা যায় তাহলে কিন্তু রাহু নিয়ন্ত্রিত হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাই যাদেরই রাহু এইরূপ অশুভ অবস্থায় রয়েছে তারা কিন্তু জ্ঞান মুদ্রা এটি নিয়মিত অভ্যাস করতে পারেন। আমি আমার পূর্ববর্তী অনেক ভিডিওতেই আলোচনা করেছি, তবুও এই আলোচনাটি পুনরায় করছি, কারণ আপনারা অনেক মানুষ প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন আর নিজেদের কাছেই কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসার মাধ্যম সেটি রয়েছে। আপনারা এটি ফলো করুন, দেখুন অনেক ভালো রেজাল্ট আপনারা পাবেন। তাহলে জ্ঞান মুদ্রা কিভাবে করতে হবে? আপনার তর্জনী আঙুল এবং বৃদ্ধাঙ্গুষ্ঠকে এইভাবে চিত্রের ন্যায় নিয়ে আসতে হবে এবং করতলের অন্যান্য আঙুলগুলিকে যেভাবে রয়েছে এইভাবেই আপনি সোজা রাখবেন। এটি সকালবেলা করতে পারেন, সন্ধ্যাবেলা করতে পারেন, বসে বসে করতে পারেন, দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। চ্যান্টিং কি করবেন? চ্যান্টিং করবেন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র অথবা আপনাদের ইষ্টমন্ত্র অথবা আপনাদের গুরুমন্ত্র। এগুলি আপনি নিয়মিত জপ করবেন। অন্ততপক্ষে প্রত্যেক দিন ন মিনিট করে জপ এটি আপনাকে করতে হবে। যদি আপনাদের দীক্ষা না হয়ে থাকে, গুরুমন্ত্র জপ করতে না পারেন, ইষ্টমন্ত্র জপ করতে না পারেন, সেক্ষেত্রে শুধুমাত্র তিন এই সংখ্যাটি আপনারা বারবার মনে মনে বলতে থাকবেন প্রত্যেক দিন অন্ততপক্ষে ন মিনিট করে। সেক্ষেত্রেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার বুস্ট হবে এবং আপনি দেখবেন আপনার রাহুর ক্ষেত্রে যে নেগেটিভ সিম্বলগুলি রয়েছে সেই সিম্বলগুলি অনেকাংশেই রিমুভ হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে এটি অন্ততপক্ষে প্রত্যেক দিন ন মিনিট করতে হবে, তিন সংখ্যাটি জপ এটি করতে হবে, এক মাস কন্টিনিউ ফলো করতে হবে, তাহলেই কিন্তু আপনি এর বেনিফিট এটা উপলব্ধি করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।